গল্পের নাম করিমা মনির সাহস ও সততার জয়, মুসলিম সেবার পথে। করিমা মনি একজন পর্দানুশীল, মেধাবী মুসলিম মেয়ে। তিনি ইসলামিক শিক্ষা ও প্রযুক্তিকে একত্রে ব্যবহার করে ঘরে বসে হালাল উপার্জনের পথ খুঁজছিলেন। একসময় তিনি মুসলিম সেবা নামের একটি অনলাইন প্ল্যাটফর্ম চালু করেন, যেখানে ইসলামিক প্রোডাক্ট, হিজাব, কুরআন, বই, তসবি বিক্রির পাশাপাশি ইসলামিক শিক্ষার প্রচার করে থাকেন। মুসলিম সেবা খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠে। একদিন একটি বহুজাতিক কোম্পানি করিমাকে প্রস্তাব দেয়, আপনি যদি আমাদের কসমেটিক্স পণ্যকে ইসলামিক বলে প্রচার করেন, তাহলে মোটা অঙ্কের টাকা পাবেন। করিমামণি বিনীতভাবে বলেন, মুসলিম সেবা ইসলাম প্রচারের জন্য তৈরি, আমি মিথ্যে বলে আমার রিজিক হারাম করতে পারি না। ওই কোম্পানি হুমকি দেয়, আপনার পেজ রিপোর্ট করিয়ে বন্ধ করে দেব। করিমা সাহসের সঙ্গে বলেন, রিজিকের মালিক আল্লাহ, আমি মানুষকে নয়, আল্লাহকে ভয় করি। এরপর করিমার এই সততা ও সাহসিকতার গল্প ভাইরাল হয়ে যায়। ইসলামিক দুনিয়ায় মুসলিম সেবা একটি আদর্শ প্ল্যাটফর্মে পরিণত হয়। নানা প্রান্ত থেকে মুসলিম নারীরা তাকে অনুসরণ করে নিজেদের ইসলামিক উদ্যোগ শুরু করে। একদিন একটি আন্তর্জাতিক ইসলামিক সংস্থা তাকে স্বীকৃতি দিয়ে বলে, মুসলিম সেবা শুধু একটি উদ্যোগ নয়, এটি আমাদের যুগের সত্য ও সাহসের প্রতিচ্ছবি। শিক্ষা, হালাল পথে থেকে সততা ও সাহস নিয়ে কাজ করলে আল্লাহ তালা এমন সম্মান ও রিজিক দেন যা মানুষ ভাবতেও পারে না।